আজকে রোমাঞ্চক গল্পে সবাইকে স্বাগতম। গল্পটা শুরু হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে, অর্থাৎ আজ থেকে পঞ্চাশ বছর আগে, ঠিক আছে? তো পঞ্চাশ বছর আগে আমি এবং আমার বন্ধু মিলা দুইজন মিলে ডুয়েল একটা ম্যাচ খেলতে যাচ্ছিলাম। তো এই ডুয়েল ম্যাচে আমি এবং আমার বন্ধু নাইট ফক্স এবং আমি নাইট ফক্স এইচ এবং আমার বন্ধু নাইট ফক্স এস, ঠিক আছে? তো ওর সাথে আমরা একটা ডুয়েল ম্যাচ খেলবো যে হেডশট কে মারতে পারে। কিন্তু অতঃপর একটা বড় ঘটনা ঘটে গেল। কি ঘটনা ঘটলো না, আমার বন্ধুর আম্মা জান, মানে আমার বন্ধুর আম্মা জান আন্টি মামি কি করছে, সে একটা ফোন কল দিছে। এরপরে ফোন কল দেওয়ার পরেই তো কাম সারছে। সে বলে নাকি সে যে আর মারতেই পারবে না, সে আর খেলবেই না, সে এখন বাড়ায় যাবে। আমি বললাম যে তুই বাড়াইস না ভাই, তুই খেলে, তুই একটু খেল, আমি তোকে মারবো না, ঠিক আছে? কিন্তু আমার বন্ধু অতঃপর যা করলো সেটা ভাই খুবই দুঃখজনক। এভাবে কেউ এত দুঃখজনক কাজ করতে পারে? আমার বন্ধু বিশ্বাসঘাতকতা করে আমাকে মেরে দিতে চাইলো, তো মারতে চাইলো এবং মেরেও দিল কিছুক্ষণের মধ্যে। সেটাই দেখুন, একটু একটু দেখি, দেখুন, এই দেখছেন কিভাবে মারছে অত্যাচার করে। সো আমি এর প্রতিশোধ নেব, যাকে বলা হয় রিভেঞ্জ। এবং এই রিভেঞ্জটাকেই বলে গল্পের টুইস্ট। এবং আজকের এই গল্পে এই টুইস্টটাই আপনারা দেখবেন যে কীভাবে আমি একজন ভালো মানুষ থেকে সন্ত্রাসী হয়ে গেলাম। তো দেখতেই পাচ্ছেন একটা বন্দুক নিয়ে আমি দৌড় দিছি এবং বন্ধু ওখানে দাঁড়ায় ফোন করলে কথা বলতেছে গার্লফ্রেন্ডের সাথে, আর মাইরা দিছি টুকুস কইরা। সো কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন এবং আরও নতুন নতুন গল্প চাইলে, নতুন নতুন ফানি ভিডিও চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো লাইক করে দেন না ভাই, এবং কমেন্ট করেন কি চান।